হ্যাঁ স্যার বলুন, আমাকে এখানে কেন ডেকেছেন? হ্যাঁ মন্টু, তোর পরীক্ষার রেজাল্ট দেব। আসলে তুই আসলে কি করে যে বলি, তুই পরীক্ষায় ফেল করেছিস। কি? আমার পরীক্ষায় ফেল করার কোনো কথাই না। আপনার দেখতে কোথাও ভুল হয়েছে, আমার তো একশোতে একশো পাওয়ার কথা। আপনি পরীক্ষার খাতা আবার দেখেন। আমি তোর খাতা ঠিকভাবে দেখেছি, তুই এত বিশ্বাসের সঙ্গে কিভাবে বলছিস যে তোর একশোতে একশো পাওয়ার কথা? স্যার শোনেন, ডিম খেয়ে পরীক্ষা দিলে পরীক্ষায় কত পায়? পরীক্ষায় শূন্য পায়। ডিম খেয়ে পরীক্ষা দিলে যেমন শূন্য পায়, তেমনি কলা খেয়ে পরীক্ষা দিলে এক পায়। তাহলে আমি দুইটা ডিম আর একটা কলা খেয়েছি, তাহলে তো আমার একশোতে একশো পাওয়ার কথা। ও আচ্ছা, তাই নাকি? তাহলে ভালো করে ভেবে দেখ, ডিম দুটো কলা খাওয়ার আগে খেয়েছিলি নাকি পরে খেয়েছিলি? না, এটা তো ভেবে দেখিনি।
এইরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।